আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীগণ, দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষায় আপনারা যারা অংশগ্রহণ করবেন, ইতিমধ্যে আপনাদের form fill আপের সময়সীমা শেষ হয়েছে, যার কারণেই অনেকে আপনারা প্রশ্ন করছেন যে আপনাদের পরীক্ষা কবে হবে, routine কবে দিবে। তো দেখুন, আপনাদের form fill আপের কার্যক্রম যদিও শেষ হয়ে যায়, তবুও কিন্তু আপনাদের form fill আপের সময়সীমা বৃদ্ধি করা হবে। কেন বৃদ্ধি করা হবে? কারণ আপনাদের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার form fill আপের সময়সীমা বৃদ্ধি সংক্রান্ত যে সর্বশেষ নোটিশ প্রকাশ করেছিল, সেই নোটিশ অনুযায়ী কিন্তু এগারো সাত দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার হতে বাইশ সাত দুই হাজার চব্বিশ পর্যন্ত আপনাদের form fill up চলমান থাকার কথা ছিল। এছাড়াও কিন্তু সোনালী সেবার মাধ্যমে টাকা জমাদানের শেষ তারিখ ছিল পঁচিশ সাত দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার থেকে আঠাশ সাত দুই হাজার চব্বিশ রবিবার পর্যন্ত। তাহলে আপনারা কিন্তু জানেন দেশের বর্তমান স্বাভাবিক পরিস্থিতি বা যে অরাজকতা একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, যার কারণে কিন্তু দেশে নেটওয়ার্ক ব্যবস্থা ছিল না। এছাড়াও কিন্তু স্কুল, কলেজ, অফিসিয়াল সকল কার্যক্রম কিন্তু বন্ধ ছিল, যার মধ্যে কিন্তু form fill আপের কার্যক্রম সম্পূর্ণ হয়নি। তাহলে স্বাভাবিকভাবেই আপনাদের form fill আপের সময়সীমা বৃদ্ধি করা হবে। তো দেখুন, এর কারণে কিন্তু হয়তোবা দুই একের মধ্যে এই form fill আপের বৃদ্ধি সংক্রান্ত নোটিশ আপনাদের নিকট চলে আসবে। এখন প্রশ্ন হচ্ছে আপনাদের পরীক্ষা তাহলে কবে হবে? স্বাভাবিকভাবেই কিন্তু আপনাদের পরীক্ষা কিছুদিনের জন্য পিছিয়ে গেল। কেন পিছিয়ে গেল? কারণ দেখুন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে। এদিকে ডিগ্রি পরীক্ষা যেহেতু চলমান রয়েছে ছিল, সেটাই স্থগিত ঘোষণা করা হয়েছে। সেই সকল পরীক্ষার নতুন কিন্তু একটি তারিখ ঘোষণা করা হবে, অর্থাৎ তাদের যে স্থগিত পরীক্ষার জন্য পরবর্তী সময়সূচি প্রকাশ করা হবে এবং সেই সময়সূচি অনুযায়ী কিন্তু আপনাদের পরীক্ষার routine দেওয়া হবে। কেননা একদিনই কিন্তু তাদের পরীক্ষা, অর্থাৎ আর ডিগ্রি পরীক্ষা নেবে আবার আপনাদের পরীক্ষা নেবে, এটা কিন্তু সম্ভব হবে না। যার কারণে সেই সকল পরীক্ষার routine করে বিচার বিবেচনা করে আপনাদের কিন্তু routine করা হবে। আর আপনাদের routine করা হলে হয়তোবা তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন আপনাদের পরীক্ষার পূর্বে রুটিনটি প্রকাশ করা হবে। তো দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয় যেহেতু সকল পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে, এখন পর্যন্ত নতুন সময়সূচি প্রকাশ করা হয়নি, তাই স্বাভাবিকভাবে আপনাদের সময়টা বলা খুবই মুশকিল। তবে যে অনুমান করে বলা যেতে পারে যে আপনাদের পরীক্ষা সেপ্টেম্বরের শেষে হবে। কেন হবে? কারণ আগস্টে এবং সেপ্টেম্বরের শুরুতে ডিগ্রি পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে, আর আপনাদের form fill আপের সময়সীমা বৃদ্ধি করা হবে, যার কারণে দেখা যাবে সেপ্টেম্বরের শেষে গিয়ে আপনাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনাদেরকে বলবো সেপ্টেম্বরের শেষে পরীক্ষা হবে এ ভেবেই আপনারা প্রস্তুতি শুরু করেন। এরপরে যদি আরও কিছুদিন পিছিয়ে যায় আপনাদের যেন নাজেহাল অবস্থা না তৈরি হয়। তাই আপনাদেরকে বলবো এখন থেকে এই মুহূর্ত থেকে আপনারা প্রস্তুতি শুরু করুন, সেপ্টেম্বর মাসের শেষে আপনাদের পরীক্ষা হবে এই ভেবে। আশা করি আপনাদের পরীক্ষা ভালো হবে। এই বছর কিন্তু প্রথম আপনারা প্রথম বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করছেন, যার কারণে আপনারা অনেক কিছুই আপনাদের কিন্তু অজানা থাকবে। আর সে সকল বিষয় জানতে এবং অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সাজেশন পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। ধন্যবাদ সবাইকে।